গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে তোমাদের সাথে শেয়ার করছি বারোই জুন জামাই ষষ্ঠী স্পেশাল দিনটাকে। তো দেখো ইনি হচ্ছেন আমার বড় জামাইবাবু। তো এখন জানো ঘড়িতে কটা বাজে? এখন বাজে সকাল সাড়ে ছটা। তো ভাবছো এখন এত তাড়াতাড়ি কেন জামাই ষষ্ঠী হচ্ছে? হ্যাঁ, তখনও হয়তো জামাই ষষ্ঠীর যে স্পেশাল মুহূর্ত, ফোঁটা দেওয়ার যে সময়টা, তখনও স্টার্ট হয়নি, কিন্তু রিচুয়ালস মানে যেহেতু দিন পড়ে গেছিলো, তো মা ফোঁটা দিয়ে দিয়েছিল। কারণটা এটাই ছিল যে জামাইবাবুর ওই দিনে ছুটি ছিল না অফিসে, তো যার জন্য করে মা সকাল, ওনার ছিল সকাল সাতটার ট্রেন, তো মা সাড়ে ছটা থেকে পৌনে সাতটার মধ্যে রিচুয়ালসটা করে নিয়েছিল। তো জামাইবাবু এসেছিলো অনেক সকাল সকাল এবং মাও গুছিয়ে ফল মিষ্টি দিয়ে জামাই ষষ্ঠীটা সেরে ফেলেছিল, কেন কি কোনো উপায় ছিল না। তো জামাইবাবু ফিরতে ফিরতে অনেক রাত হতো, তো তখনও আর এইসব রিচুয়ালস করার মতো সময় থাকতো না। তো যার জন্য করে মা একেবারে বলেছিল কি সকাল সকালই সব সেরে নেবে, তো সকালবেলাতেই আসতে। তো জামাইবাবু যথারীতি রেডি হয়ে চলে এসেছিলো এবং মা জামাইবাবুকে ফোঁটা দিয়ে দিয়েছিল। ওটা গিয়েছিল আমাদের প্রথম পর্বের জামাই ষষ্ঠী। আর এখন দেখো যিনি এসছেন, বসেছেন আর কি জামাই ষষ্ঠী নিতে, ফোঁটা নিতে, ইনি হচ্ছেন আমার হাজব্যান্ড। তো ইনি এসেছিলেন সকাল এগারোটা সাড়ে এগারোটা করে। তো তখন ভালো সময়টা ছিল, তো এই সময় ওনার জামাই ষষ্ঠী হয়েছিল। তো মা দেখো এখানে প্রদীপের তাপ দিয়ে দিয়েছিল ছোট জামাইকে। তো আমাদের বাড়িতে দুজন, দুটোই জামাই, তো একটা বড় জামাই আর একটা ছোট জামাই। তো এখন হচ্ছে ছোট জামাইয়ের বাটা আর কি। তো এখানে দেখো লুচি, তরকারি, পাঁচ রকম মিষ্টি, ফল, তেরো রকম ফল দিয়ে এখানে জামাই ষষ্ঠীটা করা হয়েছিল। এবং এটা একদম সঠিক সময়েই হয়েছিল, যেহেতু ইনি বাড়ি ছিলেন, তো সঠিকভাবে সঠিক সময় ধরে সব কিছু সঠিকভাবেই হয়েছিল। তো দেখো এখানে ছোটো জামাইয়ের জামাই ষষ্ঠী হয়ে হয়ে যাওয়ার পরে আমরা, আমি, আমার দিদি, আমার মা সবাই মিলে জলখাবার খেয়ে তারপরে আমরা চলে গেছিলাম মেন কোর্সের দিকে। তো এখানে রান্নাবান্না হয়েছিল। আর আমার মায়ের যেহেতু শরীরটা বিশেষভাবে ভালো না, তো মা খুব একটা রান্নাবান্না সেভাবে করতে পারে না, তো যার জন্য করে খুব একটা বেশি আইটেম আজকে ছিল না। তো ছিল মেনুতে সাদা ভাত, পটল ভাজা, বাটা মাছ ভাজা, আর হচ্ছে মাছের মাথা দিয়ে একটা বাঁধাকপির চচ্চড়ি, ডাল, মাটন কষা, স্যালাড, আর আমের চাটনি, পাঁপড়, মিষ্টি, বাস এইটুকুই ছিল আজকের মেনু। তো মা খুব একটা হ্যাপি ছিল না মেনু নিয়ে, কেন কি মায়ের কথা হচ্ছে আরও বেশি কিছু করতে হতো। তো মায়ের যেহেতু শরীর ভালো না, তো সবটাই আমার দিদিই করেছিল, দিদি একা হাতে সবটা করেছিল। তো যাই হোক, দেখো এরকমভাবেই আমাদের দুপুরটা কেটেছিল। তো দুপুরের মেনুতে এটুকুই ছিল। তো তোমাদের কার কার বাড়িতে জামাই ষষ্ঠী হয়েছিল এইভাবে একটু কমেন্ট করে জানিও, আর আমাদের জামাই ষষ্ঠীর দিনটা কেমন লাগলো জানিও।